আমরা গেছে, আমার ফুড়ির গেছে সমঝাইয়া দিছে, আমার কাছেও সমঝাইয়া দিছে, কইছে তার ফুড়ির চৌকুশি নিতাম, তার ফুড়িরে মারা ধরা করে,
গত তিন চার দিন আগে পূর্বধলাই রুকনি পার্ট টুতে আজহারুল হকের মা বিষয়টা খণ্ডন করে বললেন সেটা অপহরণের বিষয় নয়, সেটা হলো উনার বাইর মেয়ে, উনি ওই মেয়েটি বাড়িতে বেড়ানোর জন্য এসছিল, সেই নিয়ে ওনার মেয়ের পিতা একটি কথা উল্লেখ করে বলেছেন যে ওনার মেয়েকে অপহরণ করা হয়েছে। অপহরণ নয়, পিসির বাড়িতে ঘুরতে এসে সেটাকে অপহরণ বলে গণ্য করে এক লাখ টাকা দাবি করে বলে সেই আজহারুলের মা সেটা উল্লেখ করে।
ধরা করে
তার ঘর দরবার করেন, তার হাতন মা ঘর
হাতর মায় হাতর মায়
তার ফুড়ির দুঃখ কষ্ট হইলে আমার ফুড়ির কাছে আইয়া কইতো, আমার কাছে আইয়া কইতো, আমরা বিচার করতাম, আমরা কাছে সমঝাইয়া দিত।
হ্যাঁ, আর ও ও কেসুকু তারা সাজাইছে।
আর এলকু ওকে চকু সাজাই আমার নাতির জেলো দিছে, আমার বোন ফুত হইয়া এখানে আপন বোন ফুত আমার।
তো
মানে আমার বাড়িত আইছে মেয়েটা, আওয়ার বাদে তারা কইসন যে বিয়া শাদি আমার ছেলের ছেলে মানে মেয়ে হইলো এগারো বছর আর আমার ছেলে হইলো তেইশ বছরের। এগারো বছরের মেয়েরে তেইশ বছরের ছেলে আনিয়ে বিয়া শাদি লাগি ওলা ওলা কোনো রকমে হইব নি, তুমি তাই নগু দেখো চাই।
আর পরে তোমার মানে বিচার আচারে এগু শেষ হয়েছে না,
মানে না শেষ হয়েছে না তো বিচার আচারও যাওয়ার পরে তো এক লাখ টাকা ডিগ্রি করছে আমার, আমার কাছে দিবার সম্বল নাই করিয়া তো আমার ছেলেরে নিয়ে আহি থানাত দিছে।
ডিমান্ড করছে, তোমার দিবার সক্ষম নাই। আচ্ছা, আর দ্বিতীয় কথা হইল গিয়া মানে তুমি তো ফাল্টা কেস করছো না, ঘটনা কিতা হইছিল?
না জি না, আমি আমার ছেলের নাম হইলো আজহারুল হক লস্কর, নাজির হোসেন আমার ময়ূরঘরের ভাই।
হুম, আচ্ছা, নাজির হোসেন কইতে কোন নাজির হোসেন?
তার মেয়েটা বুতুর আব্দুল করিমর ফুয়া নাজির হোসেন মেয়ের বাবা, ই আমার আপন ময়ূরঘরের ভাই।
আচ্ছা, ওই যে ছেলে মেয়ের, হ্যাঁ হ্যাঁ
মানে আমার মেয়েটা তার তার মেয়েটা আমার বাড়িতে প্রত্যেক সময় আয় যায়, মানে আমার কাছে আইয়া মানে তার ঘরে সাতন মা দুঃখ কষ্ট বেজানে কয়, আমি ভাত পানি খাওয়াইয়া মানে ও আমরা ফাঁসা স্কুলে যায়, গেলে আমি কোনো সময় আগাইয়াও নিয়া দেই, কোনো সময় মিঠাই সিঠাই খাইবারও মেয়ের মা নাই, হেও তার বেটি তিনটা বিয়া হি করিও পারছে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ের মা নাইনি। হ্যাঁ,
ও মেয়ে হইল ফইলা করুক বেটির মেয়ে, তে ও মেয়ে কষ্ট বুক পায় বেশিরভাগ পাইলে যখন আমার বাড়িতে আইয়া কব আমার ফিসি ওলা ফিসি আমার বাদ দেও, আমি দেই সব সময় খাওয়াইয়া ওয়ে দেই।
আচ্ছা,
আমার ছেলে হলেও কোনো সময় ফতে কাটে পাইলে সাইকেলে লইয়া বাড়িতে আইবা, আইয়া কবা মা ঘুরে ভাত খাওয়াইয়া দেও, মা ঘুরে টেকা দেও, পয়সা দেও, তারাও দেন তারার পকেটে থাকিয়া বইন হিসাবে, মামার ঘরের বইন হিসাবে।
মানে বইন হিসাবে, মা বইন হিসাবে মায়া করেন। হুম,
আর এগারো বছরের মেয়ে আমার ছেলে কোনো রকমে তুমি তাই জখর চাই ওইব নি ওলা কোনো সময় বিয়া শাদি।
হুম হুম।
তাই সব সময় আয় যায় হিসাবে ওই দিনও আইছে। আবার পরে আমার বাইয়ে হি আমার মোর ঘর বাই হি আমারে ফোন মারছে, মারিয়া কইছে। হওয়ার পরে আমি কইছি ওই রে এগু তো ওখানে আইছে, এগু তো আয় সব সময়, আইলে তো আমি ভাত পানি খাওয়াই এগুলো দেই, এগু তো সব সময় আয় আই না আইছে আমার। হওয়ার পরে আমি কইছি আচ্ছা আইবো আমি লইয়া আইয়ার। হওয়ার বাদে হি কইছে না না, কই এর এর ফাঁকতালে হি গাঁৱত মই মুরব্বী জমাইয়া কইছে আমার ফুয়াই তার মেয়েটারে লইয়া আইছে। হওয়ার পরে আমি মই মুরব্বীরে কইলাম ইলা তো মানে আনছে না, আমার সব সময় আয়। মই মুরব্বী বইয়া তার লগে মাত কথা করছেন। করার পরে পরে হি আমার কইছে মানে এক লাখ টাকা দিতাম তার মেয়ের ক্ষতিপূরণ।
মানে তোমার ময়ূর গুরু বাইর লগে তোমার কোনো দুশ্মনী আসলো না?
দুশ্মনী হইতে আমার ঘর একটা বানাইছিল আইয়া হি আখ বানানির পরে তুরা তুরি পয়সা করি রইছিল আর কি, ওগুন আমি তারে দিতাম পারছি না, গরিব মানুষ হিসাবে দিতাম পারছি না।
হ্যাঁ হুম হুম হুম
ও বিবাদ আর কোনো বিবাদ নাই তার লগে আমার,
ও থেকে অত বড় ঘটনা হয়েছে।
অত অত বড় ঘটনা মানে ও বিবাদ আর কোনো বিবাদ নাই। তে তে আইয়া যে সময় মই মুরব্বী কইছেন হওয়ার পরে সি কইছে এক লাখ টাকা দিবার লাগি তারে।
আচ্ছা,
আমি এক লাখ দিবার টাকা দিবার মানুষ নি, আমার ছেলে গু আউয়া সিধা, আমার ছেলে আবক বালা করে কাজ কাম করছে না। একটা একটা বেটি তার বিয়া যদি ছেলে বালা হইতো সিধা সুন্দর মতে চলতো, তার বিয়া শাদি করলে তার মেয়েটা বেটিটা তো তার ঘর এখানে রইল, বেটিও গেছে গা সিধা সাদা ছেলে করিয়া আজকু ফালাইয়া গেছে গা।
মানে ফালাইয়া গেছে গিয়া।
তে আজকু আমার ছেলেটারে হি ওরকম ফাঁসাইছে নিয়া, হি আমার মোর ঘর বাই হইয়া আমার ছেলেটারে নিয়ে ওরকম ফাঁসাইছে, ফাঁসাই আমারে আজ আমারে ও হস্ত নষ্ট করে।
তুমি দেন থানাত ফালটা ফেলানি শেষ করে ফুলাইয়া দিবার লাগি।
ওই আমরা আসলাম, ওই আমরা আসলাম।
পরে কিতা হয়েছে?
ও তো মাতামাতি করছে, মাতামাতি করে আইলে এর বাদে হে মানছে না।
হ্যাঁ,
হে কইছে তারে টাকা এক লাখ দেওয়ার লাগিয়া,
মানে ও মেয়ের বাবাই কইছে এক লাখ দেওয়ার, হ্যাঁ দিলে শেষ হয়ে যাব।
মেয়ের বাবাই কইছে টাকা এক লাখ দেওয়ার লাগিয়া, দিলে শেষ হয়ে যাব।
হ্যাঁ
তে তখন আমরা কইছি যে মনে করো এটা মারা মানুষ, এগু মারা মানুষ তোর বাড়ি তুই জানস কিরকম দেওয়া হইব রে বা।
হুম হুম
হে কইছে দিতে পারলে পাইলে, না পারলে তো নাই, কইয়া তো হে ফালতু উঠিয়ে গেল গা আমরা সামনে থেকে।
হ্যাঁ,
আমরা এর পরবর্তীতে বেজান দেখাইছি, হে মানছে না।
কিন্তু তারা কুটুমালা মানে ভাই বোন, আর এই মেয়েটা এই বাড়িতে ফাঁকানি তাইনি মাঝে মাঝে
বাই বই মাঝে মধ্যে কিতা সমানে ও আওয়া যাওয়া করে তার ও বাড়ি ও বাড়িতে আসা যাওয়া করে, চলাফেরা করে তারা একলগে সবসময় আসা যাওয়া করে তারা।
ও বাড়ি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওই আমরা অতটুকু জানি।